যারা রান্না করে তারা বোঝে নিরামিষ দিনে আসলেই কি রান্না করব একটা টেনশন হয়। তো তার জন্য একটা নিরামিষ রেসিপি আমি নিয়ে চলে এসেছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, উপকারে লাগবে। আর ভালো লাগলে একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তারাও যেন আমার রেসিপিটা দেখতে পায়, তাদেরও যেন নিরামিষ দিনে এই রেসিপিটা রান্না করতে পারে। তো আমি আজকে বানাবো ওলের ডালনা। তার জন্য ওল আর আলু মোটা মোটা করে কেটে নিয়েছি, এবার সিদ্ধ করতে দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি, লবণ, হলুদ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। সেদ্ধ করে নেব কিছুক্ষণ, তারপরে ওগুলোকে তুলে নিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। ভেজে তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, তাহলে দারুণ টেস্টি হবে। এক একটা রান্না আছে না, সর্ষের তেলে করলেই বেশি টেস্টি হয়। তো তারপরে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়নের জন্য। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আর মশলার মধ্যে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দুটো টমেটো পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাটা একটু জল দিয়ে কষিয়ে নিয়ে তারপরে ওই যে ভেজে রাখা ওল আর আলুগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে অল্প পরিমাণে জল দেব। যেহেতু আগে থেকে সিদ্ধ করা আছে তার জন্য বেশিক্ষণ রান্নাটা করার দরকার নেই। অল্প পরিমাণে জল দিয়ে পাঁচ মিনিট মতো সিদ্ধ হতে দিলেই যখন তরকারিটা মাখা মাখা হয়ে আসবে, একটু গরম মশলা, কেশরি মেথি, আপনারা চাইলে ঘিউ ব্যবহার করতে পারেন, আমি দিইনি। তো মাখা মাখা হলেই নামিয়ে নিলে রেডি হয়ে গেল আমার ওলের ডালনার রেসিপিটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ফেসবুকে নতুন হলে আমার চ্যানেলটাকে ফলো করার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে হলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।